হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। উত্তরবঙ্গ থেকে আমি বন্দনা তোমাদের সকলকে স্বাগত জানাই আমার Adda Vlogs চ্যানেলে। বন্ধুরা, আজ শুভ দীপাবলি, তো তোমাদেরকে সকলকে জানাই আমি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো আমার ঘরে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এখন আমরা একটু বেরোবো ঠাকুর দেখার জন্য। তো চলো তোমরা সবাই আমার সাথে আমাদের এখানকার শিলিগুড়ির ঠাকুর, এখানকার লাইটিং, এখানকার প্যান্ডেল কীরকম হচ্ছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি। আমি ভয়েসটা পরেই অ্যাড করছি, কেন কি আমার প্রত্যেকটা ভিডিওতে বাইরের আওয়াজের জন্য কপিরাইট আসছে, যে কারণে আমি কপিরাইটটা এড়ানোর জন্যই আমি ভয়েসটা পরে অ্যাড করলাম। তো চলো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড আগে আগে যাচ্ছে আর আমি পেছনেই আছি ক্যামেরা ধরে। তো এটা হচ্ছে আমার বাড়ির কাছেরই পুজো মণ্ডপ। তো এখানকার ঠাকুর দিয়ে আগে শুরু করি, কেন কি এখানকার ঠাকুর ভালোই হয়েছে সবাই বলছিল। তো চলো আগে এই ঠাকুরটা দেখি, তারপরে অন্য ঠাকুরগুলো দেখতে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরটা অনেক সুন্দরই হয়েছে। এটা হচ্ছে শ্যামাকালী। তো প্রতিমাটা বেশ সুন্দর ছিল, প্যান্ডেলটাও মোটামুটি ভালোই হয়েছে। তো ওটা দেখা হয়ে গেল ঠাকুরটা, এবার পরের ঠাকুর দেখতে যাচ্ছি। এদিকে যে লাইটিংটা রয়েছে, এদিকে একটা ঠাকুর রয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম এদিকে যেতে, তো বললো আগে সামনেরগুলো দেখে আসি, তারপর এটাই যাব। তো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানকার থানা। থানার যে পুজোটা হচ্ছে সে কারণে এই লাইটিংটা এখানে করেছে। তো থানার ঠাকুরটাও আমরা পরেই দেখব, আগে সামনের ঠাকুরগুলো দেখে আসি। তো এখানকার লাইটিংটা বেশ সুন্দর ছিল, নানা রকম মূর্তি বারবার দেখা যাচ্ছিল লাইটিংয়ের মধ্যে দিয়ে, বেশ ভালো লাগছিল। এরপরে আমরা চলে গেলাম আরেকটা ঠাকুর দেখতে, সেটা একদম মেন রোডের কাছে। তো সেই ঠাকুরটাও ভালোই হয়েছে, কিন্তু এখানে লোকজন এখন কমই আছে, কেন কে জানে বুঝতে পারছি না, বাট লোকজন রাস্তাঘাটে একটু কমই ছিল, ফাঁকা ফাঁকাই ছিল রাস্তাটা। এখানকার ঠাকুরও অনেক সুন্দর হয়। তো দেখো তোমরা, ঠাকুরটা বেশ ভালোই বানিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার হাজব্যান্ড তখন ক্যামেরাটা ধরেছিল, আমি এগিয়ে গেলাম ঠাকুরটা দেখতে আর মাকে একটু প্রণাম করতে। তো প্রণাম করে ঠাকুর দেখে আমি পরের ঠাকুর দেখতে যাব, সেটাই ওকে বললাম যে হয়ে গেছে তো এই ঠাকুর দেখা, চলো তাহলে এবারে অন্য ঠাকুর দেখতে যাই।
তো একটুখানি ভালোভাবে মন্দিরটা যেটা প্যান্ডেলের দ্বারা বানানো হয়েছে সেটা ভালো করে তুললো। এরপরে আমরা এগিয়ে যাচ্ছি আর একটা পূজা মণ্ডপের দিকে। এখানকার লাইটিংটাও ভালো আছে। এদিকে একটা লাইটিং হচ্ছিল ভালো, কিন্তু কোনটায় যাবো বুঝতে পারছিলাম না, তো সামনেরটাই চলে আসলাম। ছেলেগুলো ডান্স করছিল, বাট আমাকে ক্যামেরা ধরতে দেখে ওরা ডান্স থামিয়ে দিয়েছে। তো এখানকার পুজোটাও বেশ সুন্দর হয়েছে। একটা নৌকা বানিয়েছে, নৌকার মধ্যে ঠাকুর রেখেছে, এরকম একটা পূজা প্যান্ডেল হয়েছে। তো ভালোই লাগছিল এটাও দেখতে, বেশ সুন্দর ছিল। এটাও শ্যামাকালী ছিল। তো এরপরে আমরা ঠাকুরটা দেখে চলে গেলাম পরের একটা মন্দিরে। মন্দির মানে এটা ঠিক মন্দির না, ঘরোয়া পুজো টাইপের। তো এখানে অনেক লোকজন ছিল, বাড়ির লোকজন সবাই বসেছিল। আর মাকে খুব সুন্দর গহনা দিয়ে সাজানো ছিল, মায়ের মূর্তিটাও বেশ সুন্দর ছিল। তো বেশ ভালোই ছিল এখানকার পূজা প্যান্ডেল। পূজা প্যান্ডেল তো না, এটা একটা মন্দির। মন্দিরটা সুন্দর ছিল। আর প্যান্ডেল যেটা ছিল, বাইরে বসার জায়গা করা ছিল, সেটাও ভালো ছিল। আর অনেক লোকজন ছিল এখানটায়। তো এরপর আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। সামনে বেশ সুন্দর লাইটিং দিয়ে গেট সাজানো রয়েছে। মেন রোড দিয়ে আমরা আসছি। তো এই সময় আমি ক্যামেরাটা সেলফি মোডে রেখেছিলাম। তো আমার হাজব্যান্ড তখন বলছে কেউ টেনে নিয়ে চলে গেলে বুঝবে। তো এটা শুনে আমার হাসি পেয়ে গেছিলো যে এটাও হতে পারে ঠিকই। তো তারপরে আর ক্যামেরা করিনি আমি, একদম থানার সামনে এসে আমি ক্যামেরাটা আবার অন করেছি। এখন আমরা যে প্রতিমা দেখব সেটা হচ্ছে থানার, আমাদের এখানকার থানার মধ্যে যে পুজো হয় কালী পূজা, সেখানে আমরা এগিয়ে যাচ্ছি। আর এখানেও অনেক লোকজন ছিল আর খুব সুন্দর লাইটিং করে পুরো থানাটাকে সাজানো ছিল, থানার মন্দিরটাকে সাজানো ছিল। আর অনেক লোকজন এখানে জমা হয়েছিল। এখানে প্রত্যেক বছরই নানা রকম খেলাধুলা প্রতিযোগিতা থাকে, নানা রকম বস্ত্র বিতরণের অনুষ্ঠান থাকে, অনেক কিছু অনুষ্ঠান এখানে হয়, প্রত্যেক বছরই হয়। তো আমার সময় কম ছিল বলে আমি সব রকম অনুষ্ঠান এখানে দেখতে পারিনি, শুধুমাত্র প্রতিমা দেখেই চলে এসেছিলাম। তো এখান থেকে দেখছি ক্যামেরা ধরা দেখে সবাই তাকিয়েছিল, তবুও আমি সামনে গেলাম একটুখানি প্রতিমাটা তোমাদের দেখাবো বলেই। তো প্রতিমাটাকে তোমাদের দেখাই, চলো এগিয়ে সামনের দিকে। প্রতিমা দেখানোর মানে শুধু প্রতিমাই দেখাচ্ছি না, প্রতিমার গায়ে যে সুন্দর গহনা দিয়ে প্রতিমাকে যে থানার সবাই সাজায়, থানার পুলিশরা যে এত সুন্দরভাবে পুজোটা করে সেটাই দেখানোর। দেখো প্রতিমাটা কত সুন্দর, আর সুন্দর গহনা দিয়ে প্রতিমাকে সাজানো হয়েছে। আমি বোধহয় তোমাদের দেখাতে পারছি, খুব সুন্দর। আমি এরপর মাকে একটু প্রণাম করে নিলাম।
এখানে শিলিগুড়িতে একটা চল আছে যে সবাই 14 প্রদীপ সব মন্দিরেই জ্বালে, যে মন্দিরের যে পুজো পাঠ যে নেয়। তো এখানেও 14 প্রদীপ জ্বালানো হয়েছে। তো সুন্দর জায়গাটা তোমরা দেখলে, সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। তো এরপরে আমি সব কিছুই তোমাদের একটু একটু করে লাইটিং, একটু একটু করে লোকজন সবই দেখালাম। আর এখানে যে এতজন বয়স্ক মানুষ দেখছো সেটারও কারণ আছে, কেন তোমাদের আমি বললাম এখানে নানা রকম উৎসব হয়। এখানে যে কম্বলগুলো রাখা দেখছো, ব্ল্যাঙ্কেট আছে, তো এগুলো হয়তো দান করবে, সে কারণেই আরও মানুষ এখানে উপস্থিত হয়েছে। তো আমরা আর এখানে বেশিক্ষণ ওয়েট করলাম না, এখান থেকে এবারে চলে আসছি অন্য একটা পূজা মণ্ডপে। তো সেখানের প্রতিমা দর্শনের জন্য আমরা এগিয়ে এসেছি। এখানেও লাইটিং ভালোই করেছিল। তো এখানের প্রতিমা দেখো, এখানের প্রতিমাটা প্রত্যেক বছর একই রকম মূর্তি হয়। এটাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে মূর্তিটা একই রকম, মানে মুখটা একই রকম হয়, কখনো আমি চেঞ্জ দেখিনি, কেন কি কারণে জানি না। প্যান্ডেলটাও মোটামুটি ভালোই বানিয়েছে। এরপরে আমরা চলে আসলাম আমাদের বাজারে। বাজারে এটা হচ্ছে আমাদের এখানকার হনুমানজির মন্দির। হনুমানজির মন্দিরে এসছি, একটু প্রণাম না করলে ভালো লাগবে না, তাই আগে হনুমানজির মন্দিরে আমরা প্রণাম করার জন্য এগিয়ে গেলাম। হনুমানজিকে প্রণাম করে তারপরে আমরা সামনের দিকে আরও প্রতিমা দেখার জন্য এগিয়ে গেছি। তো চলো সামনে এরপর দেখছি। এখানেও খুব সুন্দরভাবে গেট করে সাজানো ছিল, অনেক সুন্দর ছিল জায়গাটা, লাইটিংটাও ভালো ছিল। আর এই প্রতিমাটাও দেখো, ছোট্টখাট্টোর মধ্যে বেশ সুন্দর প্রতিমা ছিল। এরপরে আমরা চলে গেলাম আরেকটা মন্দিরে। এখানে রাস্তার পাশে এটা পুজোটা হচ্ছে। সিম্পল, একদম সিম্পলের মধ্যে সাজিয়েছে প্রতিমাকে, প্রতিমা প্যান্ডেলকে। কিন্তু প্রতিমার মুখটা বেশ ভালো। এই প্রথম আমি দেখলাম যে ভোলেনাথ ওঠা অবস্থায় আছে। তো ঠিক আছে, এরপরে আমি চলে গেলাম একটা রক্ষাকালীর মন্দিরে। তারপরে ওখান থেকে আমি চলে এসেছি আমাদের এখানকার বড় মা কালীর মন্দির, যেখানে এখন আরতি চলছিল। আরতি শেষ করে এখানে যে বাদ্যকররা আছে তারা বাজনাবাজির সঙ্গে তাল দিয়ে নাচ করছিল, বেশ ভালো লাগছিল। আর সবাই এখানে ছিল দেখার জন্য এটাই। তো ওনারা বেশ অনেকক্ষণ ধরেই নাচ করলেন, নাচতে নাচতে তাল দিয়ে বাজনাও বাজাচ্ছিলেন। তো এইভাবেই ওনারা নাচ করে তারপর ওনাদের বাজনা শেষ করলেন। আর যেসব দর্শনার্থী এখানে আছে, সবাই এখানে দেখছিল আর আমরাও দাঁড়িয়েছিলাম দেখার জন্য। কালী পুজোতে বড় মাকে দেখবো না এটা তো হয় না। তো বড় মাকে দর্শন করলাম, সঙ্গে এত সুন্দর নাচ বাজনা সব কিছু আমরা উপভোগ করলাম। তো এটা যখন হয়ে গেল বাজনাটা, তাও আমি খানিকক্ষণ এখানে ছিলাম। এখানে মাঠটা বেশ বড়, এখানে বেশ মেলার মতন হয়, সবাই এখানে আসে বসে। তো ওনাদের বাজনা শেষ করে ওনারা প্রণাম সেরে পাশে চলে গেল। আর যারা বসে আছে তারা অপেক্ষাই আছে, হয়তো আবার বাজাবে। তো আমরা এখানে অপেক্ষা করিনি, আর খানিকক্ষণ ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে চলে আসবো ভাবলাম। ঠিক সে সময় দেখলাম কতগুলো বাচ্চা ওখানে ফানুস ওড়াবে এরকমটা ভাবছে। তো সেটাই দেখার জন্য একটু দাঁড়ালাম যে ঠিক আছে চলো ফানুসটা ওড়াক, তারপর আমরা এখান থেকে চলে যাব। তো বাচ্চাগুলো ফানুসটা ওড়ালো, পারছিল না, ওটা লিক হয়ে গেছিলো, বারবার এটা ওটা দিয়ে ওরা লাগানোর চেষ্টা করছিল, বারবার ওঠাচ্ছিল আর ফানুসটা বারবার নেমে আসছিল। অনেক ট্রাই করছে বারবার, তবু ফানুস উপর দিকে যাচ্ছিলই না। তো অনেক চেষ্টা করার পরে বাচ্চাগুলো ফানুসটা ওড়াতে পেরেছে। তো ততক্ষণ একটু দাঁড়ালাম, ক্যামেরা করলাম, তোমাদেরকেও দেখালাম। শুভ দীপাবলির আলোয় সবার জীবন আলোকিত হয়ে উঠুক। এরপরে আমরা চলে আসলাম পরের একটা প্যান্ডেলে। তো এখানেও মায়ের মূর্তিটা খুব সুন্দর ছিল। এত সুন্দর মূর্তি, প্যান্ডেল, অথচ লোকজন নেই, খুব ফাঁকা ফাঁকা লাগছিল জায়গাগুলো, কেন জানি না এত ফাঁকা ফাঁকা। পুজোর কটা দিন সবাই থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু খুব কম লোক রাস্তাঘাটে এখন, কেন জানি না। এরপরে আমরা অন্য একটা মণ্ডপে চলে আসলাম। এটা মণ্ডপ বলা ভুল হবে, এটা বাড়ির পুজো, দুটো বাড়ির পুজো পাশাপাশি হয়। এটা একটা মা আর এটা হচ্ছে বড় মা, পাশাপাশি দুটো পুজো হয়, কিন্তু দুটো পুজোতেই সমান পুজোর দিন লোক থাকে। তো এই মায়ের দর্শন করে এরপরে আমরা চলে গেলাম একদম বাড়ির কাছের আরেকটা মন্দিরে, যে মন্দিরটা আমি প্রতি বছর পুজোর সময় থাকি, কিন্তু এবছর পুজোর সময় আমি থাকতে পারিনি, পুজোটা অনেকটা রাতে হয়েছিল। আর তোমাদেরকে আগেই জানিয়েছি ছেলে ওর মামা বাড়ি গেছে, ছেলে কাছে নেই, তো ও থাকলে হয়তো ওকে দেখানোর জন্য আমি থাকতাম, কিন্তু ও নেই বলে আর থাকা হয়নি। এরপরে আমরা চলে গেছি আমার একটা বান্ধবীর বাড়িতে। ও তখন রেডি হচ্ছিল মণ্ডপে যাওয়ার জন্য। ও ভাবছিল আমি ওর ছবি তুলছি, তো সেলফি মোডে দাঁড়িয়েছিল। আমি যখন বললাম আমি এটা ভিডিও করছি, তো তাড়াতাড়ি নিজেকে গুছিয়ে নিল। তো এটা হচ্ছে ওর বড় ছেলে। তো রেডি হয়ে যাওয়ার পর আমাদেরকে প্রসাদ খেতে দিল, আমরা একটু প্রসাদ খেলাম। তারপরে এটা ওর ননদ, আর এটা হচ্ছে ওর ননদের বর, এটা ননদের মেয়ে। তো ওরা এখন আমাদেরকে ভাত খাওয়ার জন্য বলছে বসতে। তো সেই সময় আমি ওর ছোট ছেলে আর ওর হাজব্যান্ডকে ক্যামেরায় ধরলাম। ওর ছোটো বাচ্চাটা ঘুমাচ্ছে, তো ওকে আর জাগালাম না, সেজন্য ডিস্টার্ব করলাম না। একদম আমরা বসে গেলাম খাওয়ার পাতে। গ্রহণ ছিল বলে বেশি কিছু ও বানায়নি, ভাত ডাল আর মাংসই বানিয়েছে। আমাদের আগেই নিমন্ত্রণ করে রেখেছিল, যে কারণে ও রান্নাটা কমপ্লিট করেই রেখেছিল। তো আমরা তাড়াতাড়ি করে খাওয়া সেরে বাড়িতে ফিরবো, তো তাড়াতাড়ি করছিলাম। আর দেখো আমার হাজব্যান্ড কী করছে। ও আমাদের মধ্যে এটাই হয় যে ও যেটা ভালো খায় সেটাও আমি ওকে দিয়ে দিই, আর আমি যেটা ভালো খাই বলে ও জানে সেটা ও আমাকে দিয়ে দেয়। তো সেটাই ও করলো। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি। ওরা অনেকটা করে মাংস আর ভাত দিয়ে দিয়েছিল খেয়ে, মানে খেতে এত টাইম লাগছিল তখন আমাদের বলার মতো না। তো আমার হাজব্যান্ড একবার আমাকে বলছে নেবনিকে, আর আমি আমার হাজব্যান্ডকে দিতে চাইছি। দেখো এত এত মাংস দিয়ে রেখেছে, মানে খাবার শেষ হয়ে গেছে অথচ মাংস ভাত শেষ হয়নি। আমার হাজব্যান্ড খালি কী কী দেবে আমাকে বুঝতেই পারছে না। তো তাড়াহুড়ো করে তবু খেলাম, খেয়ে দিয়ে একটুখানি পুজোর মণ্ডপে আসলাম। এখানে গান বাজছিল, তো আমার বান্ধবী বললো হয়তো নাচ হচ্ছে, চলো দেখে আসি। কিন্তু এসে দেখলাম কোনো নাচই হচ্ছে না এখানে। তো আমরা রুমের দিকেই ফিরে গেলাম। আর তাছাড়া বৃষ্টি পড়ছিল, তো আমার বান্ধবী বললো চলো বাচ্চা নিয়ে থাকবো না, রুমের দিকে চলে যাই। তো একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা <clears throat> রুমের দিকে চলে আসলাম। এরপরে ও রুমে আর বেশিক্ষণ থাকলাম না, একটুখানি কথাবার্তা বলে আমরা আমাদের বাড়ির দিকে চলে আসলাম। কেন কি অনেকটা রাত হয়েছে, আর তোমাদের বললাম বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ছিল বলে রাস্তাঘাটে লোকজনও কমে গেছিলো, ফাঁকা হয়ে গেছিলো। তো বাড়ির দিকেই চলে আসলাম। একদম হেঁটে হেঁটেই আমরা আসলাম, কেন কি ওর বাড়ি আর আমার বাড়ি খুব বেশি দূরে না, যে কারণে হাঁটা পথে আমরা হেঁটেই বাড়ি চলে আসলাম। খুব কম পরিমাণে লোকজন ছিল রাস্তায়, দেখো তোমরা। তো আজকের মতো আমার ভিডিওতে ঠাকুর দেখা এই অবধি শেষ। তো বলো কেমন লাগলো?
হ্যালো ফ্রেন্ডস, তো এই ছিল আমার ভিডিও। আমি দুদিনের ভিডিওটা তোমাদেরকে একসাথে একদিনই দেখালাম, কেন কি শুধুমাত্র একদিনের ভিডিওটা আমি বেশি ঘুরতে পারিনি, তো ওই জন্য দুদিনের ভিডিওটা একসাথেই বানিয়ে তোমাদের দেখালাম। আশা করি তোমাদের এখানকার প্রতিমা, এখানকার প্যান্ডেল ভালো লেগেছে। তো আমি ঘুরতে ঘুরতে আজকে তো আমার বান্ধবীর বাড়িতে খাওয়া দাওয়াটা সেরেই আসলাম, কেন কি ওরা ওখানে প্রসাদ করেছিল, যে কারণে আমাদেরকে খাওয়া দাওয়া করেই আসতে হলো। এখানে শিলিগুড়িতে বৃষ্টি নেমে গেছে, যে কারণে তাড়াতাড়ি করে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক করো, তোমাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি নতুন আমার চ্যানেলটি দেখে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।